হ্যাঁ, আধার কার্ড, যে দেশের নাগরিক নন এমন অনেকে আধার কার্ড সংগ্রহ করেছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কি লেভেলে হয়েছে, তার ফলে একেবারে কোনো জায়গায় ডেমোগ্রাফি বদলে যাচ্ছে কিনা, তার ফলে ভোটে কতটা প্রভাব পড়বে, এ সম্পর্কে আমার কোনো তথ্যগত ধারণা নেই। শুধু আমার নয়, আমি এ সম্পর্কে কোনোই পরিসংখ্যানগত কোনো তথ্য আজ অব্দি কোথাও দেখিনি। এই সবগুলি হচ্ছে ধারণা, এক দলের ধারণা বনাম আরেক দলের ধারণা। পশ্চিমবঙ্গে কোটি কোটি অনুপ্রবেশকারী আছেন অনেকে বলে, বিজেপি নেতারা বলে থাকেন। পশ্চিমবঙ্গে কোটি কোটি অনুপ্রবেশকারী যদি থেকে থাকেন, তাদের তারা কি করে তারা এলেন, কোথা থেকে এলেন, কবে এলেন, কিভাবে ঢুকলেন, এগুলো তো বলার দরকার, সেগুলো তো আমি দেখছি না। অনুপ্রবেশকারীদের তালিকা দেখানো হোক না। যেটা হচ্ছে সেটা তো উল্টো জিনিস হচ্ছে, যে বাংলা ভাষায় কথা বলার জন্য অন্য রাজ্যে যারা ধরা পড়ছেন তাদের যেভাবে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে পুশব্যাক করার চেষ্টা করা হচ্ছে, সেটা সম্পূর্ণ অবৈধ। এটা তো আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে পুরো ব্যাপারটাকে যেতে হবে, তো তাকে তো আদালতে পেশ করতে হবে, আদালতে তিনি তার প্রমাণ করার চেষ্টা করবেন তার নাগরিকত্ব। সেটা না করে সরাসরি সীমান্তরক্ষী বাহিনীর মাধ্যমে তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর চেষ্টা করা হচ্ছে। আমি জানি না বিজেপি নেতারা কোন বুদ্ধিতে এটা করছেন, কিন্তু পশ্চিমবঙ্গে তাদের ভোটের শতাংশ, ভোটের হার বাড়ার কোনো সম্ভাবনা নেই, বরং উল্টোটা আছে। পশ্চিমবঙ্গে যারা মনে করেন ইনফিল্ট্রেশনের ফলে, অনুপ্রবেশের ফলে কোটি কোটি লক্ষ লক্ষ বাংলাদেশি বা বিদেশি মানুষ এসে বসবাস করছেন, তারা ইতিমধ্যেই বিজেপিকে ভোট দিচ্ছেন। আমরা তো 10 বছরে 4টি নির্বাচন নিয়ে কথা বলছি, 16-র বিধানসভা, 21-এর বিধানসভা, 19-এর লোকসভা, 24-এর লোকসভা। ওই দেখুন না পার্সেন্টেজ গুলো একবার দেখুন, তাহলে বুঝতে পারবেন ইতিমধ্যেই তারা বিজেপির ভোটার হয়ে গিয়েছেন। তাদের আর নতুন করে তারা তো একজনে তার দুটো ভোট দেবেন না, ফলে তাদের নতুন করে উইন ওভার করার কিছু নেই, তাদের নতুন করে বিজেপির দলে পাওয়ার কিছু নেই। এই যারা কথা বলছেন, যারা মন্তব্য করছেন যে ইনফিল্ট্রেশন সাংঘাতিক খারাপ অবস্থা হয়ে গিয়েছে, কিন্তু যাদের ঠেলে পাঠানো হচ্ছে, তার ফলে অন্য যারা ইতিমধ্যে বিজেপি ভোটার নন তারা আতঙ্কিত হচ্ছেন, বা বিজেপি ভোটার হলে হতেও পারতেন, তারা শঙ্কিত হচ্ছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি আসলে এটা আরো বেশি করে করা হবে কিনা। এই যে উত্তরবঙ্গের যে ঘটনাটি, উত্তম রাজবংশী, যে আসামের নাগরিক বলে যাকে, বিদেশি বলে যাকে, যার উপর আইনি প্রক্রিয়া শুরু হয়েছে, যাকে নিয়ে, যাকে পশ্চিমবঙ্গ সরকার প্রোটেকশন দিচ্ছে বলা চলে, তিনি তো হিন্দু রাজবংশী।
বিজেপি নীতি অনুযায়ী যদি হিন্দু মুসলিম প্রধান বাংলাদেশ থেকে কোনো হিন্দু যদি এসে থাকেন, তিনি তো শরণার্থী, তার তো নাগরিকত্ব প্রাপ্য বলে বিজেপি মনে করে। তিনি যদি হ্যারাসমেন্টের শিকার হন, তাহলে ওই ফেন্সিটার যারা দোলায়মান যারা বসে আছেন, বিজেপিকে ভোট দিলে দিতেও পারেন, বা তৃণমূলের অপশাসনের অবসানের জন্য, দুর্নীতির অবসানের জন্য, স্বজন পোষণের অপসারণের জন্য, তোলাবাজির অবসানের জন্য যারা বিজেপিকে ভোট দিলেও দিতে পারতেন, তারা তো উল্টো দিকে চলে যাবে। তাই আবারও বলছি, কোন বুদ্ধিতে বিজেপি নেতারা এটা করছেন জানি না। এতে অন্য রাজ্যে তাদের সুবিধা হতে পারে, যেমন জম্মু কাশ্মীরের ক্ষেত্রে আমরা বরাবরই বলে এসেছি, জম্মু কাশ্মীরে 370 ধারা বিলোপ করলে জম্মু কাশ্মীর এবং লাদাখ মিলিয়ে যে 6টি লোকসভা আসন আছে, সেই 6টি লোকসভা আসন যে বিজেপির দিকে চলে আসবে, বিজেপি ওই 6টি আসন জিতে বিরাট কিছু করবে, এই ভাবনায় কিন্তু 370 ধারা বিলোপ করা হয়নি। 370 ধারা বিলোপ করা হয়েছে এই ভাবনা থেকে যে 543 বিয়োগ 6, বাকি 537টি আসনে এ প্রভাব পড়বে। জম্মু কাশ্মীরে মুসলমানগুলোকে একটু ঠান্ডা করা গিয়েছে, ওদের বেয়াদবি একটু বন্ধ করা গিয়েছে, ওদের স্বশাসন বেশি অধিকার একটু কেড়ে নেওয়া গিয়েছে, এই প্রচারে হিন্দু ভোট পেতে কিছু সুবিধা হতে পারে। ঠিক তেমনই এই তথাকথিত অনুপ্রবেশকারী বিতাড়ন বিজেপিকে এতে পশ্চিমবঙ্গে কোনো সুবিধা দেবে না। তাই পশ্চিমবঙ্গে ভোটের আগে এটা খুব বেশি, অন্তত পশ্চিমবঙ্গের মাটি থেকে এটা খুব বেশি ইন্টেন্সিভলি বিজেপি করবে, আমার নিজের বিশ্বাস। সে বিষয়ে তারা যথেষ্ট ভাবনা চিন্তা করবে।